গোপালগঞ্জের বলাকইড়ের পদ্মবিল এ যেন এক শান্তির আশ্রয়, যেখানে প্রকৃতি তার সমস্ত রূপ নিয়ে অপেক্ষা করে। এই পদ্মবিলের সৌন্দর্য যেন এক স্বপ্নের মতো। প্রতিটি পদ্মফুল বাঁধা প্রকৃতির নিঃশব্দ গান। চলুন আজ আমরা হারিয়ে যাই সেই প্রকৃতির মাঝে, যেখানে পদ্মফুলের রূপ আর বিলের নিস্তব্ধতা আমাদের মনকে শান্ত করে দেবে। আজ আমরা গোপালগঞ্জের বলাকইড়ের পদ্মবিলের সৌন্দর্য দেখতে চলছি। প্রতিটি পদ্মফুল যেন প্রকৃতির এক একটি গল্প, যেন এক একটি নীরব সুর। এমন এক স্থান যেখানে প্রকৃতি তার স্নিগ্ধতা ছড়িয়ে দিয়েছে, আর আমরা হারিয়ে যাব সেই স্নিগ্ধতার জগতে। প্রকৃতির এমন সৌন্দর্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়, যেখানে পদ্মপাতার উপর জমে থাকা শিশির বিন্দু আমাদের জীবনের গল্প বলে। চলুন হারিয়ে যাই একদিন বলাকইড়ের পদ্মবিলের মাঝে।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আফটার কয়েকদিন বাদে, অনেকদিন বাদে হচ্ছে বেরোয় পড়ছি। এখনকার মতো প্ল্যান হচ্ছে যাব পদ্মবিল। আমার আসলে নৌকা ভ্রমণ টুকটাক সবারই যেমন পছন্দ, আমারও তেমন পছন্দের। তো তারই ধারাবাহিকতায় আমি যাইতেছি আজকেও। আর সামনে হয়তো বা একটা ট্যুর প্ল্যান হইতেছে, যাইতেও পারি। দেখা যাক আসলে কখন, যদি সব কিছু সময় প্লাস সব কিছু যদি মিলে যায় হয়তো বা ট্যুরে যাইতেও পারি, তবে সেটা আকর্ষণ হিসেবে থাক। আকাশটা মাশাল্লাহ বেশ সুন্দর, বেশ সুন্দর। রিসেন্টলি কাজ করা হয়েছে, তো কাজ করার পরে রাস্তা প্লাস গ্রামের সৌন্দর্য দুই দিকেই পানি জমে, আর যেই বর্ষা হইল মোটামুটি পানিতে টইটুম্বর। সো সবুজ আর হচ্ছে ব্ল্যাক রাস্তা, সো দুইটা মিলে অসাধারণ এক একটা সিনারিও তৈরি হয়েছে। এদিকে যতদূর তাকানো দেখা যায় যে শুধু পানি আর পানি, এদিকেও পানি। সো মোটামুটি বেশ চমৎকার একটা জায়গা। এদিকে তেমন বড় গাড়ির চলাচল করে না, যার কারণে হচ্ছে রাস্তাটা খুব প্রশস্ত করে নাই। এমন সুন্দর রাস্তায় কে না রাইড করতে চায়, সমস্ত বাইকাররাই এগুলার প্রেমে পড়ে। এই যে একটা বট গাছ, সো বট গাছটা বেশ সুন্দর, এমন সুন্দর একটা জায়গা। আর এখানে টং দোকান, এদিকে হচ্ছে একটা primary school. Wow wow, cornering করা যাবে যথেষ্ট। উপস, সামনে সামনে একটা অটো চলে আসছে। সো দেখেন, এমন রাস্তার মায়ায় যে কোনো বাইক, যে কোনো কেউ পড়তে পারবে, যে কোনো কেউ পড়বে এমন সুন্দর রাস্তার মায়ায়। বেশি কিচ্ছু না, জাস্ট সুন্দর রাস্তায় আসতে গাড়ি আস্তে আস্তে ড্রাইভ করব এবং রাস্তার সৌন্দর্য উপভোগ করবো, এইটাই বাইকারের এর থেকে মজার এক্সপিরিয়েন্স আর কি হইতে পারে। তার দুই পাশেই যদি এই বর্ডার লাইনটা থাকতো তাহলে রাস্তার সৌন্দর্য আরও কয়েক গুণে বেড়ে যাইতো।
বর্ষাকালে মানুষজনের বাসা চারপাশ দিয়ে যখন পানি ওঠে তখন একবারে দ্বীপের মতো লাগে বাড়িগুলা, জাস্ট দ্বীপের মতো। এই যে বাড়িগুলা চারপাশ দিয়ে পানি উঠছে, হ্যাঁ বাড়িগুলো জাস্ট দ্বীপের মতো, চারপাশ দিয়ে পানি। আসলে প্রত্যেকটা মানুষের যেমন আলাদা আলাদা গল্প, প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা জায়গার এক একটা আলাদা আলাদা গল্প থাকে। স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলে যে কিভাবে যাওয়া যায় সেটা খুঁজে বের করলাম। কি অনেক খুশি ভিতরে ঢুকতে পারতেছো বলে? হ্যাঁ ইনশাআল্লাহ। না অনেকটা পরিত্যক্ত অবস্থা হয়ে গেছে, বাড়িতে লোকজন থাকে না, দেখাশোনার জন্য যারা থাকে তারা তো হয়তো এইগুলাতে থাকে। আসলে রিল্যাক্সের জন্য এর থেকে সুন্দর বাড়ি আর মনে হয় হয় না। সামনে একটা সুন্দর খাল, এদিকে নির্জন পরিবেশ, একটা পুকুরও আছে। এগুলো হয়তো বা খাওয়া দাওয়ার ঘর বা হইতে পারে পুরানা ঘর টর ভাঙে নাই এরকম কিছু একটা রেস্টের জন্য একটা ঘর জায়গা বানাইছে। আর এদিকে কিছু ক্যাকটাস ট্যাকটাস দেখা যাইতেছে। বাড়িটা যদি মোটামুটি সামনে থেকে আপনাদের দেখাই, সো ভিউটা আসবে কিছুটা এরকম। সুন্দর বাড়ি করছে। ইনার কি ছেলে মেয়ে কেউ আসে না এখানে? কি নষ্ট ছেলে পেলে, কি খবর তোমাদের?
गजब बेइज्जती है।
আছি আলহামদুলিল্লাহ। তোর জন্য বিয়ে কয়টা? পলাশ বেটি ভাইয়া শামিম সালাউদ্দিন, এত মান জামাই রয়েছিস কি বিয়ে আর দুইটা সাইডে করবি? বুঝলাম না তো।
नहीं।
তোর লেফাস টেফাস দেখলেই লাগে ভদ্র, কিন্তু তুই তো আসলে ভদ্র না।
সবাই অ্যাটেনশন নিও, অ্যাটেনশন নিও, যার যার অ্যাটেনশন নিও, যারা যেভাবে দাঁড়ালে ভালো দেখা যায় সে সেইভাবে দাঁড়াবে।
আমারে তোমাকে নৌকায়। সো রাইট now আমরা পদ্মবিলের ভিতরে এন্টার করছি।
তোমার কিন্তু ভাইরাল করে দেবে, কোন ক্যামেরা আসছে ঠিক পাইছো?
ক্যামেরা দিয়ে ছবি তুলতেছো? আমরা এই জায়গায় দুনছি না।
আজকে পদ্মবিল আসার পরে এত পরিমাণ রোদ, ইভেন আজকে সারাদিনই অনেক রোদ ছিল, বাট এত রোদে আসলে ঘুরে মজা নাই। বিশেষ করে সন্ধ্যার মানে আসরের পরে যদি আসতাম তাইলে হচ্ছে আমরা মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে ঘুরতে পারতাম পুরাটা জায়গা। কিন্তু আমাদের কিছু উৎসুক জনতা যাদের কারণে এই রোদ থাকতে থাকতে নামতে হয়েছে আমাদের এখানে। এখন তীরে ফিরতেছি। হচ্ছে ফুলের শ্রমিক আসছে, মোটামুটি পদ্মবিলের সব ফুলগুলো নিয়ে আসার দায়িত্ব।
তোর নৌকার সামনে তো ভুল ছিল,
আমাকে নৌকোর সামনে মেলা বলছিল শালা।
যে আমার ফুল ধরবে সে হারুন আঙ্কেল।
গজব বেইজ্জতি है।
হারুন আঙ্কেল।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে please like, comments and share, subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার, এবং আশা করছি ভিডিওটি বন্ধু বান্ধব সবার মাঝখানে শেয়ার করবেন। যতক্ষণ পর্যন্ত না নতুন ভিডিও নিয়ে আসতেছি ততক্ষণ পর্যন্ত থাকবেন ভালো, ততক্ষণ পর্যন্ত থাকবেন সুস্থ। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।